আসসালামু আলাইকুম দর্শক, প্রতি সপ্তাহের শুক্রবার ছুটির দিন আপনাদেরকে আমি একটি নতুন জায়গা পরিদর্শন করে দেখাই। সেই পরিক্রমায় আজকে আপনাদেরকে আমি দেখাবো পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুরের শাহী মসজিদ, ইমামবাড়া এবং তার থেকে একটু দূরেই বারো আউলিয়ার মাজার। অর্থাৎ ৫০০ বছরেরও পুরনো ঐতিহ্য, ইসলামিক সাংস্কৃতিক যে ঐতিহ্য, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠিত যে শাহী মসজিদ এবং তার পাশে যে ইমামবাড়া এবং বারো আউলিয়া, পঞ্চগড়ের এই ইসলামিক সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন। উত্তরের জেলা, সর্বশেষ জেলা পঞ্চগড়ে আসুন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের সবচেয়ে শেষ এবং সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের ইতিহাস ঐতিহ্যের যে সাংস্কৃতিক ও প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যে ঘেরা একটি জায়গা মির্জাপুর যে শাহী মসজিদ, সেই মির্জাপুরের শাহী মসজিদ এটি পঞ্চগড়ের আটোয়ারী উপজেলায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি মুঘল নির্মাণ স্থাপনা, মুঘল স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন হচ্ছে এই আটোয়ারীর মির্জাপুর যে মসজিদটি, এবং তার পাশেই আছে ইমামবাড়া। এই ইমামবাড়াটি ৫০০ বছরেরও অধিক সময়ের পুরনো। এটা হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে যে তাকে স্মরণ করে যে অর্থাৎ কারবালার দিনে যে ধর্মীয় কাজগুলো শিয়া সম্প্রদায় করে, সেই শিয়া সম্প্রদায়ের ইমামবাড়া। এটির সাথে আমি পরিচিত ছিলাম না। এটি আমি সর্বপ্রথম যখন উত্তরের জেলা নীলফামারীর সৈয়দপুরে যাই, তখন আমি ইমামবাড়া নামক শব্দটি শুনি এবং সেখান থেকেই এই ইমামবাড়ার সাথে পরিচিত হই। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন যে খুবই নান্দনিক সৌন্দর্যের প্রাকৃতিক ঘেরা একটি অস্বাভাবিক সৌন্দর্যের জায়গা পঞ্চগড়। এখানে আছে চা বাগান এবং এখান থেকে পাথর তোলার যে দৃশ্য তা কিন্তু অপূর্ব। তো সেই অপূর্ব জায়গাগুলো ঘুরে আমরা পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার অবস্থিত মির্জাপুর শাহী মসজিদ একটি মুঘল আমলের প্রাচীন ও ঐতিহ্যবাহী নিদর্শন, যা দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। যদিও এর সঠিক প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠানকাল নিয়ে বিতর্ক রয়েছে, তবে ধারণা করা হয় ১৬৬৫ সালে এটি নির্মিত হয়েছে। মসজিদের সুন্দর তোরণ, খিলান করা দরজা, স্তম্ভ ও গম্বুজ মুঘল স্থাপত্যের সাক্ষ্য বহন করে। অবস্থান ও গুরুত্ব সম্পর্কে আমি যদি বলি, তাহলে এই মসজিদটি বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার মির্জাপুরে অবস্থিত, যা আমি আপনাদেরকে বলেছি একেবারে খুব সুন্দর একটি জায়গায় এটি অবস্থান। এটি পঞ্চগড়ের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। প্রতিষ্ঠাতা ও স্থাপত্য সম্পর্কে এখানে যদিও ইতিহাসবেত্তাদের মধ্যে মতভেদ আছে, তবে বেশ কিছু ঐতিহাসিকদের মতে মসজিদটির বয়স প্রায় ৩৫০ বছরেরও বেশি, অর্থাৎ প্রায় ৪০০ বছরের কাছাকাছি। এই স্থাপত্য মুঘল আমলদের প্রভাব দেখা যায়, যেখানে খিলান করা দরজা রয়েছে, খাঁজ কাটা স্তম্ভ এবং একটি অর্ধবৃত্তাকার গম্বুজ রয়েছে এই মসজিদ। জনশ্রুতি এবং মির্জা বংশের উত্তরসূরিদের মতে মির্জাপুর গ্রামের প্রতিষ্ঠাতা ফুল মোহাম্মদ এই মসজিদটি নির্মাণ কাজ শুরু করেন এবং ১২ আউলিয়ার ইতিহাস সম্পর্কে আমি পরে বলবো। তো আমরা এখানে কিছু গ্রামের মানুষের সাথে কথা বলেছি, যে গ্রামের মানুষের কাছে বিষয়গুলো জানতে চাইলাম। এখানে আসলে তারাও খুব কিছু একটা বলতে পারে না, তবে এই এক মুরব্বী বলছেন তিনি কিছু জানেন, তিনি ওই ফুল মোহাম্মদের কথাই বলছেন এবং তারা সবাই এখানে যে কথাটি বলেন যে মুঘল সাম্রাজ্যের এটি তৈরিকৃত নকশা দেখা গেলে বোঝা যায় যে এটি মুঘল আমলের তৈরি এবং যে স্থাপত্যশৈলী এটি আসলে আমি বলবো যে ঢাকার হাইকোর্টের যে মসজিদটি অনেকটা সেই মসজিদের সাথে কিন্তু এই স্থাপত্যের মিল খুঁজে পাওয়া যায়। এবং আরেকটি কথা হচ্ছে দিনাজপুরের যে ঈদগাহ, সেই ঈদগাহের সামনের যে প্রাচীর আছে সেই প্রাচীরের সাথে কিন্তু এই মসজিদটির 80% অর্থাৎ ৮০ থেকে ৮৫% মিল খুঁজে পাওয়া যাবে। আপনারা যদি দেখেন যে এই যে টেরাকোটাগুলো এবং মসজিদের গম্বুজের যে অংশগুলো, গম্বুজের নিচের যে অংশগুলো এবং নিচের যে স্থাপনার যে কারুকাজ সহজ সাধারণ কিন্তু প্রাচীন এবং এখানে বর্তমান যে এটি অনেক পুরাতন যে স্থাপত্যশৈলী সেটা কিন্তু আপনারা একেবারে দেখতেই পাচ্ছেন যে আসলে আমি একেবারে অনেক দূর থেকে এটাকে স্থির চিত্র নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে অসম্ভব রকমের যে কারুকাজ তেমনও নয়, আবার বর্তমান আধুনিক শিল্প স্থাপত্যের সাথেও কিন্তু মিল নেই। তো এই হচ্ছে শাহী মসজিদের সামনে থেকে একেবারে পুরো ফ্রন্ট সাইড থেকে এটির অবস্থান। আপনারা এখানে আসলে এখানকার পরিবেশ এবং এখানকার প্রকৃতি আপনাদেরকে মুগ্ধ করবে এবং এই জেলার মানুষের যে সাধারণ মনোভাব, অর্থাৎ অতি সাধারণ মানুষ এরা এবং আতিথ্য পরায়ণতা, আপনি রিক্সা থেকে ভ্যান থেকে শুরু করে যেখানে যাবেন অসম্ভব রকমের একটা ভিন্ন আমেজ পাবেন। এখানকার মানুষরা আসলে সাধারণত কৃষিজীবী এবং ভ্যান চালিয়ে কৃষিকাজ করে এরা জীবিকা নির্বাহ করে। এখানকার প্রকৃতি কিন্তু অনন্য। আমি মসজিদটি যদি কথা বলি, একেবারে সামনের ফটক থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটি আসলে আমি যদিও স্থির চিত্র করে দেখানোর চেষ্টা করছি, স্থির চিত্র দেখাচ্ছি এজন্য যে আপনারা তাহলে বুঝতে পারবেন, যদি জুম করে কিংবা আপনারা দেখেন তাহলে এখানকার মসজিদটি সম্পর্কে পুরোপুরি একটা অভিজ্ঞতা আপনাদের হয়ে যাবে। তো আমি এই জায়গায় এসে যেটা অনুমান করেছি, যেমন মনে হচ্ছে যেন আপনাকে একেবারে প্রাচীন যে অবয়ব কিংবা প্রাচীন কালের যে নিদর্শন, সেই প্রাচীন যুগের শিল্প স্থায়িত্ব এবং শিল্প স্থাপত্যগুলো কেমন হয় সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে ভবনটি দেখাচ্ছি, এই ভবনটি কিন্তু আপনার এই ইমামবাড়া, অর্থাৎ এটা সম্পর্কে তেমন কিছুই কোনো তথ্য পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন যে বাচ্চারা, আশেপাশে বাচ্চারা এখানে খেলা করতেছে। তাদেরকে এখানে এই জায়গাটি সম্পর্কে আসলে কি হয় তারা কেউই তেমনটি জানে না। তারা জানে যে এটা পরিত্যক্ত পড়ে আছে, এখানটা অব্যবহৃত, এখানে তারা খেলাধুলা করে, সকাল বিকেল আসে, এরকম এতটুকুই তাদের ভেতরে। এবং তারা এটাকে ইমামবাড়া মসজিদ হিসেবে কিংবা ইমামবাড়া হিসেবেই জানে। ইমামবাড়া হচ্ছে, আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে তারা হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মাথা, অর্থাৎ সীমার যে কেটে ফেলেছিল, সেই মাথাটির আকৃতি করে সেখানে রেখে সেটাকে একটা উঁচু জায়গায়, চৌকির মতো উঁচু জায়গায় রেখে সেটাকে লাল কাপড় কিংবা ওইরকম লাল কাপড়ের জড়ি টরি লাগিয়ে সেটা ঢেকে দিয়ে তারপরে সেখানে তারা ফুল দেয় এবং তার আশেপাশে বসে সূরা কেরাত পড়ে। আর এই ইমামবাড়ার ভবনটির পাশে আছে কিছু কবর। কবরগুলো কার সে সম্পর্কে জানা যায় না। এবং এখানে আপনারা যে শাহী মসজিদের কারুকাজটা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, কারণ এখানে ইমামবাড়া ভবনটি অনেকটা পরিত্যক্ত। আর এই ইমামবাড়ার পরবর্তী মানে ইমামবাড়ার চারপাশে যে কবরগুলো, সেই কবরগুলোর জন্য আমি আসলে আমার স্থির চিত্রে যে ক্যামেরা থেকে আপনাদেরকে আবারও মসজিদটি দেখানোর চেষ্টা করছি। আর ইমামবাড়া বলতে আমি যে পুরনো মসজিদ, সেই পুরনো মসজিদটি বারবার আপনাদেরকে দেখাতে হবে। আসলে এর ইতিহাস কিংবা জনশ্রুতিমূলক কোনো কথা ঘটনা আসলে কেউই জানে না, কেউই বলতে পারেনি। আর আমিও ইতিহাস থেকে নেট ঘেটে উইকিপিডিয়া থেকে আসলে তেমন কিছু জানতে পারিনি। তবে ইমামবাড়ার ভেতরে ঢুকে যা কিছু দেখেছি তা হচ্ছে এই যা আপনারা দেখতে পাচ্ছেন, এর বাইরে আসলে তেমন কিছু নেই। এটি একটি কেউ বলে যে 500 বছরের পরিত্যক্ত বিল্ডিং, কেউ বলে তার চাইতেও আরও বেশি বিল্ডিং। এই জায়গাটি ছিল ইমামবাড়া, অর্থাৎ এখানেই কিন্তু ওই যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মাথা আর আকৃতি করে, এটা আসলে অনেকটা এখনও হয় এই অঞ্চলে। সৈয়দপুরে যারা নীলফামারী সৈয়দপুরে দেখতে পাবেন যে কারবালার দিন, অর্থাৎ এই দিন তারা কিন্তু এখানে সেই কাজগুলো সম্পন্ন করে অনেকটা, এবং সেটা একদিন না, সেটা প্রায় 4-5 দিন ধরে চলতে থাকে। এবং এই কাজগুলো 4-5 দিন ধরে চলতে থাকা কাজগুলো কিন্তু আপনার দীর্ঘ সময় ধরে কিন্তু তারা চালিয়ে থাকেন এবং এটাকে অনেকটা আমি মনে করি যে পূজার মতো করে থাকেন। যাই হোক, সেই দিকে ধর্মীয় দিকে না যাই, আমি আসছি আপনাদেরকে শুধু পরিদর্শন করে দেখিয়ে দেওয়ার জন্য। এবং এই মসজিদগুলোর স্থাপত্যশৈলী যে যা কিছু আমরা দেখি, অর্থাৎ এখানে যে প্রত্নতাত্ত্বিক যে বিষয়গুলো সেগুলো খোঁজার চেষ্টা করি। আপনারা দেখেন যে এখানে আসলে পুরাতন কারুকার্যে খচিত যে মসজিদ এবং যে স্থাপনা, সেই স্থাপনাটাই আমাদেরকে বেশি টানে। এবং আমি আপনাদেরকে বলবো যে এখান থেকে আসলে আপনারা যখন আটোয়ারির হয়ে বিভিন্ন জায়গায় যাবেন, আপনার এখান থেকে যাওয়ার ক্ষেত্রে যতটুকু যাবেন প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, আপনাকে ভালো লাগবে, ছুঁয়ে দেবে আপনার মন এই উত্তরের জেলা। আমি একেবারে আপনাদেরকে প্রথম থেকে যে আঙিনা, মসজিদের আঙিনা থেকে কিছু ভিডিও নিলাম, ভিডিও নিয়ে আপনাদেরকে ভিউ দেখালাম। এখানে আছে এখানকার ফটক বা আমরা যেটাকে তৈলচিত্র বলি, অর্থাৎ এখানে ইতিহাস লেখা আছে। এই ইতিহাসটি সম্পূর্ণরূপে কিন্তু এখান থেকে নিয়ে নেওয়া যায়। অর্থাৎ এই মসজিদটির যে অবস্থান, মসজিদটির স্থাপত্য, যেটা আমি প্রথমে বলে দিয়েছি যে যারা এখানে নির্মাণ করেছেন এবং এই কাছাকাছি থেকে মসজিদটির নির্মাণ শৈলী আপনারা সম্পূর্ণরূপে দেখে নিতে পারেন। আর মসজিদটি আসলেই একটু অন্য যেহেতু প্রায় 300 বছর 400 বছরের পুরাতন মসজিদ, সেহেতু এটি একটু ভিন্ন আদলে তৈরি। আসলে উত্তরের জনপদে কিন্তু একাধিক স্থির পুরাতন মসজিদ আমরা দেখতে পাই। যেমন আমরা যদি চাঁপাইনবাবগঞ্জের আমি সোনা মসজিদটি পরিদর্শন করে দেখলাম যে আসলে সেটা মনে হয় যে আমরা কত পুরনো যুগে চলে গিয়েছি। আর এখানে আসলেও কিন্তু ঠিক এই যে মসজিদের কারুকাজগুলো দেখে কিন্তু আমাদের মনে হবে যে আসলে খুবই সুন্দর এবং যে প্রাচীন শৈল্পিক স্থাপত্য কিংবা প্রাচীন যে ইসলামিক ঐতিহ্য রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু যারাই আসে ইতিহাস ঐতিহ্যে কে আপনাদের সামনে ফুটিয়ে তোলার মতো, সেই তারা কিন্তু সবাই এখানে বিভিন্ন রকম ক্যামেরা করে, ছবি করে, ভিডিও করে দেখানোর চেষ্টা করে। আমি কিন্তু একেবারে টুকটাক করে একেবারে আমি আপনাদেরকে ভিডিও থেকে ছবি, ছবি থেকে ভিডিও সব কিছু দিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি সাজিয়েছি, যেন আপনাদের এই জায়গাটি সম্পর্কে, এখানকার প্রকৃতি সম্পর্কে আর কোনো প্রশ্ন না থাকে। তাই আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু এই জায়গাটিকে একেবারে পুরোপুরি দেখা হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন যে আমি আপনাকে যা দেখাচ্ছি এটা হচ্ছে একটি কূপ। তখনকার সময়ে এখানে এই কূপটি ব্যবহার করে পানি তোলা হতো। এখন এটা বন্ধ করে রাখা হয়েছে, অর্থাৎ এটা এখন পরিত্যক্ত কিংবা বন্ধ একটি কূপ। আর যেটা আমি মেইন ফটক থেকে ছবি তোলা, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মেইন ফটক। এখান দিয়েই কিন্তু ভেতরে ঢোকা হচ্ছে, আর কিংবা গেট বলতে পারেন। আর এর বাইরে আসলে এখানে তেমন কিছুই নেই। তবে এখান থেকে একটু দূরে, অর্থাৎ মানে একটু দূরে আছে যে বারো আউলিয়া, সেখানে আমরা গিয়ে দেখব। এখানে আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলে দেখেছি যে আসলে তারা এখানকার সম্পর্কে কি জানেন। তো এখানকার সম্পর্কে আসলে মিশ্র প্রতিক্রিয়া দেখতে পেয়েছি। এক একজন এক এক রকম প্রতিক্রিয়া দিয়েছেন। যে কেউ বলতেছেন যে ফুলগাজী তৈরি, যে মুঘল সময়ের, আবার কেউ বলছেন মুঘলরা তৈরি করেছে, আবার আরও বিষয় হচ্ছে যে কেউ বলছেন যে এটি ৫০০ বছরেরও বেশি সময়ের আগের স্থাপনা। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, দেখানোর চেষ্টা করেছি। আসলে এটি ৫০০ হবে না, কারণ আমার মনে হয় এটি সর্বোচ্চ ২০০ থেকে ৩০০ বছরের পুরাতন হতে পারে। এর বেশি হওয়ার চান্স নেই, কারণ আমি যা দেখেছি, যেভাবে দেখেছি সেভাবে আপনারাও ক্যামেরার চোখে দেখেছেন, ক্যামেরায় দেখেছেন। এই যে স্থাপনা, এটা আর ২০০ বছরের হতে পারে। ৫০০ বছরের আগের স্থাপনাগুলো একটু ভিন্ন রকমের। তো ২০০ থেকে ৩০০ বছরের পুরাতন পুরাকীর্তি কিংবা এই কারুকার্যগুলো বলা যায়। এর বাইরে আসলে এখানে তেমন কাজ আছে বলে আমি মনে করি না। তো এই ছিল আজকে পঞ্চগড়ের সেই ঐতিহাসিক আটোয়ারির যে মির্জাপুরের শাহী মসজিদ, সেই শাহী মসজিদের আদ্যপান্ত এক ভেতর থেকে বাহির, বাহির থেকে ভেতর, একেবারে সব কিছু মিলিয়ে এই ছিল সেই প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন আটোয়ারির যে মসজিদটি, সেই ঐতিহাসিক শাহী মসজিদ। সেই শাহী মসজিদটি আসলে আপনারা এখানে দেখতে পেয়েছেন। সুতরাং আমি বলবো যে আপনারা যদি আসেন তাহলে পঞ্চগড়ে এসে ভ্যানযোগে আপনারা সরাসরি ঢাকা থেকে আটোয়ারি স্ট্যান্ডে, অর্থাৎ আটোয়ারি উপজেলায় যে বাস আছে সে বাসে করেও আসতে পারেন, এখানে বাসে করে আসতে পারবেন। আর যদি পঞ্চগড়ে আসেন সেক্ষেত্রে পঞ্চগড় থেকে আটোয়ারি চলে আসবেন, আটোয়ারি থেকে রিক্সা বা ভ্যান যোগে এখানে এসে আপনারা দেখতে পারবেন যে শাহী মসজিদটির সৌন্দর্য, ইসলামিক পুরাকীর্তি, ইসলামিক ঐতিহ্য এবং পুরনো দিনের পঞ্চগড়ের প্রত্নতাত্ত্বিক ইতিহাস ঐতিহ্যে ঘেরা ইসলামিক সংস্কৃতির এক অনন্য নিদর্শন এই আটোয়ারি শাহী মসজিদটি। এবং এখানে আমরা একেবারে পুরো অনেক দূর থেকে এসে ক্যামেরা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সর্বশেষবার। এটি হচ্ছে সেই ইমামবাড়া, পুরাতন পরিত্যক্ত মসজিদ, যেখানে বাচ্চারা খেলা করে এবং এখানে ধরো কোনো ধরনের ইসলামিক কিংবা কোনো ধরনের কাজ অ্যাক্টিভিটিস করা হয় না। এই সম্পূর্ণটা মিলিয়ে হচ্ছে এবং এখানে কিছু কবরগুলো কার সেটাও কিন্তু মানে কোনো ইতিহাস নেই। তো এই ছিল সর্বশেষ এখানকার পরিস্থিতি। এবং এই জায়গাটুকুর পরেই এখানে যেটা আছে একটু দূরে সেটা হচ্ছে যে ১২ আউলিয়ার মাজার, অর্থাৎ এরা চিটাগং থেকে এই ১২ জন সুফি ১২ এখানে আসেন ইসলাম প্রচারের জন্য কিংবা তাদের যে সাধনার কাজগুলো, অর্থাৎ ইসলামকে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া, সেই কাজের জন্যই তারা চট্টগ্রাম থেকে এই পঞ্চগড়ে আসেন। পঞ্চগড়ে এসে তারা এখানে তাদের বসতি স্থাপন করেন, বসবাস করেন এবং ইসলাম প্রচারের কাজ করেন। সেই কাজগুলো থেকে তারা এখানে থেকে যান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ১২ আউলিয়ার মাজার শরীফ, এটা ডিজে পীরে কামেল মুফতি যাদের নামগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে পড়ে নিতে পারবেন। আর এই হচ্ছে তাদের মাজার কিংবা সেই স্থাপনা। ধন্যবাদ সবাই।